দর্শক, ব্রেকিং নিউজ, বাংলাদেশ বনাম সাউথ আফ্রিকা মুখোমুখি হবে আগামীকাল। আর এই ম্যাচে কোন দল জিতবে তার ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। দর্শক, জ্যোতিষী টিয়া বলেন সাউথ আফ্রিকার বিপক্ষে বাংলাদেশ চরমভাবে হারবে, আর অন্যদিকে খুব সহজেই হেসে খেলে ম্যাচ জিতবে সাউথ আফ্রিকা। কারণ বর্তমানে বাংলাদেশের দলের যে অবস্থা, তাতে করে এই দল নিয়ে সাউথ আফ্রিকার সঙ্গে লড়াই করাটা অনেক কঠিন, যার কারণে এই কঠিন শক্তিশালী দলের সঙ্গে ম্যাচ জিততে পারবে না বাংলাদেশ। তার অন্যতম কারণ বাংলাদেশের ব্যাটিং লাইন আপের কথা যদি বলা হয় তাহলে একেবারেই বলা চলে বেহাল অবস্থা, যেখানে ওপেনিংয়ে বিশ প্লাস রান করার আগেই উইকেট নেই চারটি। সেখানে কিভাবে আশা করা যায় এই কঠিন শক্তিশালী দল সাউথ আফ্রিকার সাথে জিতবে? যেটা স্বপ্নে হতে পারে, তবে বাস্তবে এমনটা কখনো হবে না। আর তাই বাংলাদেশ বনাম সাউথ আফ্রিকার ম্যাচে চরম লজ্জার হার হবে বাংলাদেশের। আর অন্যদিকে কোনো প্রকার চাপ ছাড়াই খুব সহজেই ম্যাচ জিতবে ডেভিড মিলাররা। তো দর্শক, আপনারও সহমত জ্যোতিষী টিয়ার কথাই তো? অবশ্যই জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।